প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখেন আমরা আজকে খুবই গুরুত্বপূর্ণ তিনটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। বর্গমূল, এই প্রশ্নগুলা প্রতি বছর প্রাইমারি পরীক্ষায় আসে এবং একটা মার্ক থাকবে এই জায়গা থেকে, মনে করেন আসবে এই ধরনের অঙ্ক। তো আমাদের দেওয়া আছে কি দেখেন 0.0001, এটা কি করতে বলা হয়েছে? বর্গমূল। তো এই ক্ষেত্রে আমরা দুইটা পদ্ধতির মাধ্যমে আপনাদেরকে আমি দেখাবো কিভাবে সহজ এটা করা যায়। প্রথমে দেখেন আমরা আমাদের এই জায়গায় যদি দুইটা শূন্য থাকে, দুইটা শূন্যর জন্য বসবে একটা শূন্য, দুইটা শূন্যর জন্য বসবে একটা শূন্য। এই যে এই জায়গা থেকে আমি দুইটা শূন্য নিয়ে আমি বসাইলাম একটা শূন্য, তো আমার রয়ে গেল কি 0.01, পাশে রয়ে গেল কি 01, 01 মানে 1। তাহলে আনসার পাইলাম কত? এইটা। আপনি দুই নাম্বারটা দেখেন, আমাদের দেওয়া দিচ্ছে কি 0.000009। তো আমরা আগেই বলছি দুইটা শূন্যর জন্য একটা শূন্য, তো এই দুইটা শূন্যর জন্য আমি বসাইলাম শূন্য দশমিক দিয়ে একটা শূন্য বসাইলাম, তারপরে এই দুইটা শূন্যর জন্য আমি বসাইলাম আরেকটা শূন্য, আমার রয়ে গেল কি জায়গায় 09, 09, 09 মানে 9, নয়ের বর্গমূল কত আমরা জানি 3, 3 ত্রিকা 9। তাহলে আমরা এটার উত্তরটা পাইলাম কত? 0.009। তো আর এই তিন নম্বর অঙ্কটার উত্তরটা কত, এটাকে আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর এগুলো শর্টকাট দ্বিতীয় পদ্ধতিটা দেখেন আমরা কিভাবে করব, অপশন টেস্টের মাধ্যমে আমরা অপশন দেখে কিভাবে বুঝে ফেলবো। এটা শুধুমাত্র বর্গমূলের ক্ষেত্রে যদি জোড় থাকে, জোড় বর্গমূলের ক্ষেত্রে যদি দশমিকের পরে জোড় সংখ্যা থাকে, দেখেন এই জায়গায় কয়টা আছে? চারটা। এই জায়গায় কয়টা আছে? 2 4 6টা। চারটা থাকলে মানে আমাদের উত্তরটা হবে অর্ধেক, দুই ডিজিট হবে। এই ক্ষেত্রে ক খ গ ঘ এই জায়গায় একমাত্র অপশন 2-তে আমার দশমিকের পরে দুইটা সংখ্যা আছে, এই জায়গায় দেখেন 6টা, একমাত্র অপশন সিতে আমার দশমিকের পরে তিনটা আছে। এই যে 0.0000625, এটার বর্গমূলটা কত হবে আপনারা যারা যারা পারেন তারা কমেন্ট বক্সে জানাবেন। আশা করি ভিডিওটা বুঝতে পারছেন, অনেক ভালো লাগছে ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার দিয়ে সকলকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।